একটি নিম্নমানের ধর্মগ্রন্থ কখনোই উচ্চমানের ধর্মগ্রন্থের উপর প্রাধান্য পেতে পারে না।
আমার মনে হয় আপনি সেই জ্ঞানকে সীমাবদ্ধ করছেন যা বেদে আছে।
ধরুন আপনার মায়ের হার্টের সমস্যা আছে, আপনি কাকে অনুসরণ করবেন? তার মানে আপনি সনাতন ধর্ম অধ্যয়ন করেননি। আপনি আমাকে কোরআনের এমন একটা আয়াত দেখান যেটা আমি মেনে চলি না।
Hridoyer Proshanti।
আমার নাম হরিদাস, পেশায় আমি একজন লেকচারার, তবে আমি তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়েও পড়াশোনা করি। আসলে আমি একটি প্রশ্ন তৈরি করেছিলাম, কিন্তু সেই প্রশ্নটি আজকের বিষয়ের সাথে খুব একটা প্রাসঙ্গিক নয়। আর যেহেতু এই প্রশ্নটি আমার মনে বহু বছর ধরে ছিল, তাই আমি প্রশ্নটি পরিবর্তন করছি, যা আজকের বিষয়ের সাথে প্রাসঙ্গিক। শ্রদ্ধেয় ডক্টর জাকির বেদ, উপনিষদ এবং ঈশোপনিষদের কথা উল্লেখ করেছেন। তবে আমি এখানে শ্রীমদ্ ভাগবতমের একাদশ স্কন্ধের ৩৫তম শ্লোক থেকে একটি উদ্ধৃতি দিতে চাই, যেখানে বলা হয়েছে,
Purushaya Paracharya Brahma Netram Ham Adbhuta Kalpa Yat Brahma Brahma Sabramati Yam Viduhu.
এর অর্থ হল, ব্রহ্মকল্পের প্রথমার্ধের শুরুতে, যেখানে লর্ড ব্রহ্মা আবির্ভূত হন, ব্রহ্মার জীবনে একটি কল্প আছে যাকে ব্রহ্মকল্প বলা হয়। ব্রহ্মার জন্মের সাথে সাথে বেদেরও জন্ম হয়েছিল। অর্থাৎ এখানে বলা হয়েছে যে লর্ড ব্রহ্মা জন্মের পর জন্মগ্রহণ করেন এবং তিনি যখন জন্ম নেন তখন বেদও আবির্ভূত হয়। তো সাহিত্যের উপর ভিত্তি করে লর্ড ব্রহ্মার পূর্ণ বয়স হল 311 ট্রিলিয়ন এবং 40 বিলিয়ন বছর। এই হিসাবে গেলে আমাদের অনেকেই এখানে বিভ্রান্ত হয়ে পড়বেন, কিন্তু এটি শ্রীমদ্ ভাগবতম থেকে একটি উদ্ধৃতি। আরেকটি বিষয়, আমি এটি কেন উল্লেখ করছি, কারণ ডক্টর জাকির উল্লেখ করেছেন যে বেদ বলে ঈশ্বরের কোনো রূপ বা আকার নেই, কিন্তু সেই একই বেদে এও উল্লেখ আছে যে প্রভুর আকার আছে। আমি ব্রহ্মসংহিতা অধ্যায় ৫ শ্লোক ১ থেকে আরেকটি শ্লোক উদ্ধৃত করছি।
Ishvara Parama Krishna Sachidananda Vigraha Anadir Adir Govinda Sarvakaranam Karanam. Ishvara Parama Krishna, it says,
এটি বলে ঈশ্বরহ পরমহ কৃষ্ণহ, অর্থাৎ পরমেশ্বর ভগবান হলেন কৃষ্ণ, তিনি সর্বোচ্চ নিয়ন্ত্রক। সচ্চিদানন্দ বিগ্রহ, সৎ অর্থ শাশ্বত, আনন্দ অর্থ পরমানন্দ এবং পূর্ণজ্ঞান। তো তিনি বলছেন সচ্চিদানন্দ বিগ্রহ, বিগ্রহ অর্থ হল আকৃতি বা রূপ, একটি অতীন্দ্রিয় রূপ যা বেদে দেওয়া হয়েছে। আমার মনে হয় যখন আমরা কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ নিয়ে গবেষণা করি, আমি পছন্দ করি যে আমাদের সম্পূর্ণ ধারণা থাকা উচিত যে বেদও রূপের কথা উল্লেখ করে, এবং আমার কাছে আরও অনেক উদ্ধৃতি আছে যা বলে যে প্রভুকে বিভিন্ন রূপে উপলব্ধি করা হয়েছে।
ভাই, আপনি কোন বেদ থেকে উদ্ধৃতি দিচ্ছেন?
এটি শ্রীমদ্ ভাগবতমের।
শ্রীমদ্ভাগবতম বেদের অংশ নয়।
বেদ চারটি: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ।
হ্যাঁ, আমি এটার সাথে একমত, কিন্তু ব্রহ্মসংহিতা হল ব্রহ্মার ভাষ্য।
ভাষ্য বা ব্যাখ্যা বলবেন না, মূল পাঠ্য উদ্ধৃত করুন। আপনি যদি কোরআনের তাফসির বা ব্যাখ্যাকে অনুসরণ করেন, তাহলে কোরআনের ব্যাখ্যা তো মানুষ লিখেছে, আপনি মূল টেক্সট উদ্ধৃত করুন। আর বেদের কথা বললে অনেক বেদ ছিল, কিন্তু বর্তমানে আছে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ।
হ্যাঁ, আমাদের 18টি পুরাণও আছে।
বেদ আছে চারটি।
বেদ 18টি পুরাণের অধীনে, বেদ আছে চার পুরাণের অধীনে।
18টি। ভাই, আপনি
ভাই ভাই, আপনি করেছেন, আমাকে উত্তর দিতে দিন। তো
করেছেন, আমাকে উত্তর দিতে দিন।
ঠিক আছে।
হিন্দু ধর্মগ্রন্থের কথা বিবেচনা করলে হিন্দু ধর্মগ্রন্থকে দুই ভাগে ভাগ করা যায়, শ্রুতি এবং স্মৃতি। শ্রুতিকে মনে করা হয় ঈশ্বরের বাণী বা ঈশ্বরের পক্ষ থেকে ওহি, এর মধ্যে আছে বেদ এবং উপনিষদ। তারপরে আছে স্মৃতি। স্মৃতিকে মনে করা হয় মানুষের লেখা, সেখানে আছে ইতিহাস, রামায়ণ, মহাভারত এবং মহাভারতের অংশ হিসেবে ভগবদ্গীতা, এরপর আছে মনুস্মৃতি। সুতরাং এই দুই ধরনের ধর্মগ্রন্থের মধ্যে শ্রুতি হল স্মৃতির চেয়ে শ্রেষ্ঠ। যদি শ্রুতি এবং স্মৃতির মধ্যে কোনো সংঘাত বা বিরোধ থাকে, তাহলে আপনাকে অনুসরণ করতে হবে শ্রুতিকেই, স্মৃতি নয়, কারণ শ্রুতি হল উচ্চতর। একইভাবে কোরআনের ক্ষেত্রে আমাদের কোরআন আছে এবং তারপরে হাদিস আছে। যদি এমন কোনো হাদিস থাকে যেটা সহি নয় এবং তা কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে আমরা সেই হাদিসকে সরিয়ে রাখি। আমাদের যা বিশ্বাস করতে হবে সেটা কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি বা বিশুদ্ধ বাণী। কিছু জিনিস আছে যা মানুষ বিকৃত করেছে, তাই যখন এমন বিকৃত হাদিস আসে আমরা কি করি? আমরা তা প্রত্যাখ্যান করি। এখন আপনাকে আমি বেদ থেকে উদ্ধৃতি দিচ্ছি। বেদ হলো সর্বোচ্চ, কোনো স্মৃতি বেদের বিরুদ্ধে যেতে পারে না। যদি এটা বেদের বিরুদ্ধে যায় তাহলে আমরা স্মৃতিকে প্রত্যাখ্যান করি এবং শ্রুতিকে অনুসরণ করি। এটা আমি হিন্দু পণ্ডিতদের কথা বলছি। বেদের কথা বললে বেদ বলে, যদি আপনি আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতীর লেখা পড়েন, তাহলে বেদে শুধুমাত্র সেই ঈশ্বরের কথা বলা হয়েছে যার কোনো প্রতিমা বা ছবি নেই। আমি জানি মনুস্মৃতির এবং ইতিহাস যেমন অন্যান্য ধর্মগ্রন্থ আছে যেখানে ঈশ্বরের প্রতিমা থাকার কথা বলা হয়েছে, কিন্তু একটি নিম্নমানের ধর্মগ্রন্থ কখনোই উচ্চমানের ধর্মগ্রন্থের উপর প্রাধান্য পেতে পারে না। যখন বিরোধ দেখা দেয় তখন আপনাকে সর্বোচ্চ ধর্মগ্রন্থটাই অনুসরণ করতে হবে। সেই কারণে আপনাকে বেদ উদ্ধৃত করেছি। তাই যদি আপনি আমাকে এমন কোনো বই থেকে উদ্ধৃতি দেন যেটা স্মৃতি, তাহলে সেটা শ্রুতির উপরে প্রাধান্য পাবে না। Point number 1। Point number 2, যদিও আপনি আমাকে উদ্ধৃতি দেন, যদি বেদের মধ্যেই কোনো পরস্পর বিরোধী বক্তব্য থাকে, তাহলে কেন এমন একটি বইকে ঈশ্বরের বাণী বলে অনুসরণ করবেন যাতে পরস্পর বিরোধী বক্তব্য আছে? আপনি কোরআনে একটিও পরস্পর বিরোধী বক্তব্য বের করতে পারবেন না। কোরআন সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 82-তে বলা হয়েছে,
أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا.
তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তাহলে তারা এতে অনেক অসঙ্গতি বা পরস্পর বিরোধী বক্তব্য দেখতে পেত। যদি কোনো পরস্পর বিরোধী বক্তব্য থাকে, তাহলে সেই বইটা ঈশ্বরের বাণী বাণী। আপনি কি বুঝতে পারছেন? তাই তুলনামূলক ধর্মের ছাত্র হিসেবে আমাদের কি করতে হবে? আমি এখানে সাদৃশ্য নিয়ে কথা বলতে এসেছি। আমি জানি কোরআন এবং বাইবেল, কোরআন এবং বেদের মধ্যে অনেক পার্থক্য আছে। আমি এখানে শান্তি এবং সম্প্রীতি প্রচার করতে এসেছি, শত্রুতা নয়। তাই কোরআন বলে, এসো সেই কথাই যা আমাদের এবং তোমাদের মধ্যে এক। আমি জানি বেদের অনেক কিছুর সাথে আমি একমত নই। আমি আপনাকে সেটা বলবো না। কেন? কারণ এতে শত্রুতা সৃষ্টি হবে। তাই আমার কথা হলো যেটা আপনাকে বললাম, আসুন আমরা একমত হই আর যা সাধারণ তা অনুসরণ করি, যা ভিন্ন তা নিয়ে আমরা আগামী দিন আলোচনা করব। তাই আসুন আপনার আমি একমত হই। আপনি বেদকে ঈশ্বরের বাণী মনে করেন, আমি কোরআনকে ঈশ্বরের বাণী মনে করি। আসুন আমরা একমত হয়ে যা সাধারণ তা অনুসরণ করি। আপনার এবং আমার মতে যা সাধারণ সেটা 100% ঈশ্বরের বাণী। কিন্তু যদি আপনি আপনার ধর্মগ্রন্থের কিছু অংশ বেছে বেছে অনুসরণ না করেন, তাহলে কেন এ বাছাই? আপনি আমাকে কোরআনের এমন একটা আয়াত দেখান যেটা আমি মেনে চলি না, আমি বলবো দুঃখিত, এবং আমি তা মেনে চলা শুরু করব। আমি দাবি করি না যে আমি 100% নিখুঁত মুসলিম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার সাধ্যমতো আমি কোরআনের সবকিছু মেনে চলার চেষ্টা করি। আপনি কোরআনের একটা আয়াত দেখান, আপনি কোরআনকে ঈশ্বরের বাণী বিশ্বাস করেন বা না করেন, আপনি একটি আয়াত দেখান এবং ইনশাআল্লাহ আমি তা অনুসরণ করব। একইভাবে আমি বাইবেল এবং বেদের সাথে একই কাজ করছি। যদি খ্রিস্টানরা বাইবেলকে ঈশ্বরের বাণী বিশ্বাস করে, যদি হিন্দুরা বেদকে ঈশ্বরের বাণী বিশ্বাস করে, তাহলে তাদেরকেও তো অনুসরণ করতে হবে। আমি জানি সেখানে পরস্পর বিরোধী বক্তব্য আছে, কিন্তু আমি এখানে ধর্মগ্রন্থের নেতিবাচক দিক নিয়ে কথা বলতে আসিনি। আমি কাউকে চ্যালেঞ্জ করছি কোরআনে একটিও পরস্পর বিরোধী বক্তব্য দেখানোর জন্য। কোরআনে কোনো পরস্পর বিরোধী বক্তব্য নেই। বেদের বয়সের কথা বললে স্বামী দয়ানন্দ সরস্বতীর মতে বেদের বয়স 1310 মিলিয়ন, কিন্তু বর্তমানে হিন্দু ধর্মের বেশিরভাগ পণ্ডিতই বলেন বেদের বয়স আনুমানিক 4000 বছর। বর্তমানে পণ্ডিতরা বলেন যে আমরা জানি না বেদ কার কাছে অবতীর্ণ হয়েছিল, পৃথিবীর কোন অংশে এটা প্রথমে এসেছিল। কোরআনের ক্ষেত্রে সবকিছু প্রমাণসহ আছে, তবুও পণ্ডিতরা বিশ্বাস করেন, যদিও আমরা বেদের ঠিক বয়স জানি না, যদিও আমরা জানি না পৃথিবীর কোন অংশে এটা প্রথম এসেছিল, যদিও আমরা জানি না কোন পর্যায়ে এটা এসেছিল, তবুও হিন্দুরা সামগ্রিকভাবে বেদকে সবচেয়ে পবিত্র বলে বিশ্বাস করে, কারণ তারা বিশ্বাস করে। তাই আমি এটা সম্মান করি। আমি হয়তো এর সব কিছুর সাথে একমত হতে পারি না, কিন্তু যেহেতু আমি সম্মান করি, আমি সাধারণ বিষয়গুলো বের করার চেষ্টা করি। তাই যেমনটি আপনাকে বললাম, বেদ সে ঈশ্বরের কথা বলে যার কোনো প্রতিমা বা ছবি নেই। উপনিষদে সে কথা বলে, বেদও সে কথা বলে। তাই যদি আপনি আমাকে এমন কোনো ধর্মগ্রন্থ এনে দেন যেটা নিম্নমানের, যা এর সাথে সাংঘর্ষিক নয়, তাহলে সেটা বেদের ওপর প্রাধান্য পাবে না। আর যদি আপনি আমাকে বলেন যে বেদে এমন শ্লোক আছে যা মূর্তি পূজার কথা বলে, তাহলে সেখানে পরস্পর বিরোধী বক্তব্য আছে। তাই একজন হিন্দু হিসেবে আপনাকে খুঁজে বের করতে হবে যে কেনই পরস্পর বিরোধী বক্তব্য। মহান ঈশ্বরের কোনো বই যদি আসল রূপে থাকে, তাহলে তাতে কোনো পরস্পর বিরোধী বক্তব্য থাকতে পারে না। একইভাবে আমরা বিশ্বাস করি কোরআনে ইঞ্জিলের কথা উল্লেখ আছে, যেটা হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হওয়া ওহী এবং সেটা ঈশ্বরের বাণী। কিন্তু এই বর্তমান বাইবেলে আমি শত শত পরস্পর বিরোধী বক্তব্য দেখাতে পারবো, আমি তা করতে চাই না।
আমি জানি তা আমি তুলনামূলক ধর্মের একজন ছাত্র, তাই আমি যা বলি, এই বর্তমান বাইবেল 100% ঈশ্বরের বাণী নয়, এটা একটা মিশ্রণ। এতে ঈশ্বরের বাণী আছে, এতে নবীদের বাণী আছে, এতে ঐতিহাসিকদের বাণী আছে, এমনকি পর্নোগ্রাফিও আছে। আমি এটা বলতে দুঃখিত যে এতে অশ্লীল জিনিসও আছে। তাই তুলনামূলক ধর্মের ছাত্র হিসেবে আমি এখানে বাইবেলের সমালোচনা করতে আসিনি, আমি সাধারণ বিষয়গুলোর কথা বলছি। আসুন আমরা সাধারণ শর্তে আসি। যদি আমি সমালোচনা করার চেষ্টা করি তাহলে সেটা শত্রুতা বয়ে আনবে। বাইবেলের এমন কিছু অনুচ্ছেদ আছে যা আমি আপনাকে পড়ে শোনাতে পারবো না, এমনকি যদি আপনি আমাকে $1 মিলিয়ন দেন তবুও পারবো না। আপনি যদি আমাকে 1 মিলিয়ন মার্কিন ডলার দেন এবং বলেন দর্শকদের সামনে অনুচ্ছেদটা পড়ুন, আমি পারবো না, কারণ আমার ধর্ম দর্শকদের সামনে অশ্লীল জিনিস পড়ার অনুমতি দেয় না। এখন আপনি বুঝতে পারছেন। কিন্তু আমি এখানে বাইবেলকে ছোট করতে আসিনি, আমি সাধারণ বিষয়গুলোর কথা বলছি। হিন্দু ধর্মগ্রন্থের ক্ষেত্রেও একই কথা। কোরআনের ক্ষেত্রে কোরআনের ভাষা এতটাই মহিমান্বিত যে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় এটা পড়তে পারেন। আপনি আপনার স্ত্রীকে পড়ে শোনাতে পারেন, আপনার সন্তানদের শোনাতে পারেন, আপনার বাবাকে শোনাতে পারেন। কিন্তু বাইবেলের কিছু নির্দিষ্ট অনুচ্ছেদ আমি পারি না। তাই ভাই, আমি এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য এসেছি এবং সেই ভিত্তিতে আমি হিন্দু ধর্মগ্রন্থ, ইহুদি ধর্মগ্রন্থ, খ্রিস্টান ধর্মগ্রন্থ এবং মুসলিম ধর্মগ্রন্থ নিয়ে গবেষণা করেছি। দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ ধর্মের মানুষ অন্ধভাবে তা অনুসরণ করে যা চার্চ বা তার মন্দির বলে। আমাদের যা করতে হবে তাদের প্রমাণ চাইতে হবে। কিন্তু যদি আপনি সত্যবাদী হন, এই কারণে ডক্টর জাকির ইসলামী অধ্যায় নম্বর এবং আয়াত নম্বর বলে দেন। আমি যদি বলি অ্যালকোহল নিষিদ্ধ, তার কোনো বোজন নেই। আল্লাহ সূরা মায়েদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 90 বলেছেন অ্যালকোহল বা মদ নিষিদ্ধ। তাই এই ভিত্তিতে ভাই, আমি হিন্দু, খ্রিস্টান এবং ইহুদিদেরকে একত্রিত করার চেষ্টা করছি একটা সাধারণ প্ল্যাটফর্মে আসার জন্য এবং অন্তত ধর্মগ্রন্থের সাধারণ বিষয়গুলো মেনে চলতে একমত হই, যাতে করে বিশ্বব্যাপী ভ্রাতৃত্ব বাড়তে পারে। আশা করি উত্তরটা পেয়েছেন।
কিন্তু ডক্টর জাকির, আমার মনে হয় আপনি সেই জ্ঞানকে সীমাবদ্ধ করছেন যা বেদে আছে। বেদ অর্থই হল সমস্ত জ্ঞান। তাই আপনি যদি বলেন আমি শুধু শ্রুতি নেব, স্মৃতি নেব না, তবে সেটা সীমাবদ্ধ করা হবে। কারণ আমাদের যেভাবে শেখানো হয়েছে, ঠিক আছে, আমি বলছি বেদে একটি শব্দও নেই যা হিন্দুইজম বা হিন্দু ধর্ম বলে, কিন্তু আমরা সবসময় হিন্দু ধর্ম নিয়ে কথা বলি। হিন্দু ধর্ম শব্দটি মাত্র কয়েক হাজার বছর আগে এসেছে, সেখানে আছে সনাতন ধর্ম। তাই
আমি দেখছি আপনি প্রশ্ন করছেন, আমি উত্তর দেব, কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় আমরা কয়েক মিনিট সময় নেব। আমি বলছি না যে স্মৃতি অনুসরণ করবেন না, কিন্তু যদি স্মৃতি এবং শ্রুতির মধ্যে কোনো বিরোধ থাকে তবে স্মৃতির গুরুত্ব বা ওজন বেশি। উদাহরণস্বরূপ, আপনি এমন একজন ডাক্তারের কাছে গেলেন যিনি একজন বিশেষজ্ঞ হার্ট স্পেশালিস্ট, যিনি কার্ডিওলজিতে ডিএম করেছেন, এবং একজন সাধারণ চিকিৎসক এমবিবিএস যিনি হার্টের খাবার নিয়ে কথা বলছেন। আপনি কাকে বিশ্বাস করবেন? ধরুন আপনার মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, এমবিবিএস এমডির পর ডিএম, কার্ডিওলজিতে তার ডিএম আছে। এখন আপনি কি তাকে অনুসরণ করবেন নাকি হার্টের বিশেষজ্ঞ জন এমবিবিএস ডাক্তারকে অনুসরণ করবেন? ধরুন আপনার মায়ের হার্টের সমস্যা আছে, আপনি কাকে অনুসরণ করবেন? যার উপর আমার বিশ্বাস বা আস্থা আছে। একজন যৌক্তিক ব্যক্তির হিসেবে কার উপর বেশি আস্থা থাকবে, একজন হার্ট স্পেশালিস্ট ডিএম নাকি একজন এমবিবিএস ডাক্তার? যদিও একজন ব্যক্তির উচ্চতর ডিগ্রি থাকতে না থাকতে পারে নয়, যদি আপনি তাদের দুজনকেই না চেনেন।
পারে। আমি জ্ঞানের কথা বলছি, হতে পারে তার অভিজ্ঞতা আছে।
কিন্তু আপনার কাছে দুইজন লোক আছে, আপনি একটা দেশে প্রথমবার এসেছেন, একজন ডিএম এবং একজন এমবিবিএস। আপনি আপনার মাকে কার কাছে নিয়ে যাবেন?
Heart specialist. সঠিক। তো একইভাবে যখন শ্রুতি এবং স্মৃতির মধ্যে বিরোধ দেখা দেবে তখন আপনাকে শ্রুতি অনুসরণ করতে হবে। এটা হিন্দু পণ্ডিতরা বলছে, আমি বা পৃথিবীর কোনো অন্য কেউ নয়। তাই আপনাকে বলতে হবে যে হিন্দু পণ্ডিতরা ভুল। এখন আপনার কথায় আসছি। দেখুন, প্রতিবার আপনি নতুন কিছু জিজ্ঞাসা করছেন, আমাকে তা পরিষ্কার করতে হবে। আপনি বলছেন হিন্দু সাহিত্যে হিন্দুইজম শব্দটি নেই। ঠিক, পণ্ডিত জওহরলাল নেহরু তার ডিসকভারি অফ ইন্ডিয়া বইটিতে বলেছেন যে কোনো ভারতীয় সাহিত্যে হিন্দুইজম শব্দটি ছিল না যতক্ষণ না আরবরা ভারতে আসে। এই হিন্দু শব্দটি আরবরা দিয়েছিল, সিন্ধু নদীর তীরে বসবাসকারী লোকদের হিন্দু নাম দিয়েছিল। এমনকি এখনও আমি যখন সৌদিতে যাই তারা আমাকে হিন্দি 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 বলে ডাকে। আমি হিন্দি, আর হিন্দি হতে পেরে আমি গর্বিত, কিন্তু আমি মূর্তি পূজায় বিশ্বাস করি না। তাই হিন্দু ধর্ম একটা ভুল নাম। সঠিক শব্দটা হওয়া উচিত বেদান্তবাদী। অনেকজন একটু সংবেদনশীল, বেদান্তবাদী হতে পারে। আর একটা শব্দ সনাতন ধর্ম, আপনার সাথে আমি একমত। এবং সনাতন ধর্ম বিশ্বাস করে যে ঈশ্বর এক এবং ঈশ্বরের কোনো প্রতিমা নেই। আমাকে একজন খাঁটি সনাতন ধর্মের অনুসারী দেখান যিনি বলেন যে ঈশ্বরের প্রতিমা আছে। তার মানে আপনি সনাতন ধর্ম অধ্যয়ন করেননি। আপনি কি সনাতন ধর্ম অধ্যয়ন করেছেন? আমি এখনও অধ্যয়ন করছি। এখনও অধ্যয়ন করছেন? হ্যাঁ, আপনি অধ্যয়ন করছেন। আপনি এখনও এমবিবিএস পাশ করেননি। আপনি এখনও এমবিবিএস পাশ করেননি। কোরআন সূরা নাহল অধ্যায় 16 আয়াত 43 এবং সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 7 বলে যে যদি তোমরা না জানো তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো। তাই আশা করি ভাই উত্তরটা পেয়েছেন। পরবর্তী প্রশ্নের জন্য আপনি লাইনের পেছনে গিয়ে অন্য মুসলিমদের পেছনে দাঁড়াতে পারেন। ধন্যবাদ ভাই।